সতেরোই রমাদান কিসের দিন? বদরের দিন। এই মাসেই আবার আল্লাহ তাআলা একুশে রমজান দিয়েছেন, তেইশে রমজান দিয়েছেন, পঁচিশে রমজান দিয়েছেন, সাতাইশে রমজান দিয়েছেন, উনত্রিশে রমজান দিয়েছেন। এগুলো কিসের রাত? এগুলো কিসের রাত? কদরের রাত। আমি আপনাদের কাছে শেষ অনুরোধ করতে চাই ভাইয়েরা, আমরা ইমানদার হিসাবে, মুসলিম হিসাবে, রোজাদার হিসাবে আমরা যেমন এই রমাদানের মধ্যে কদরও খুঁজবো, এই রমাদানের মধ্যে আমরা বদরও খুঁজবো। কারণ এই রমাদানে কদরও আছে, বলেন একটু, কদরও আছে, বদরও আছে। কিন্তু কিয়ামুল লাইলের জন্য, তেলাওয়াতের জন্য, সাদাকার জন্য, যাকাতের জন্য আল্লাহ আমাদেরকে কবুল করছেন। এই জন্য সবাই একবার অন্তরের অন্তঃস্থল থেকে জোরে সোরে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। ভাই, আগামী বছর এই রমাদানই হয়তো এখানে আবার কোন ইফতার মাহফিল হবে, আমরা হয়তো কেউ থাকবো না, এরকম হইতে পারে না? পারে না ভাই? এই বছরের ইফতার মাহফিলকে, এই বছরের পুরো রমাদানটাকে, এই বছরের সাহারিগুলো, ইফতারগুলোকে এমন ভাবে আমার জীবনে গ্রহণ করতে হবে, মনে করতে হবে এই মাসের রমজানই আমার জীবনের শেষ রমজান, এই ইফতারই আমার জীবনের শেষ ইফতার, এই তারাবি আমার জীবনের শেষ তারাবি, এই সাহারি আমার জীবনের শেষ সাহারি, এইবারের তেলাওয়াতই আমার জীবনের তেলাওয়াত, শেষ তেলাওয়াত। আগে আমাকে আগামী বছরের রমাদান হয়তো আমার কপালে আর নাও জুটতে পারে, আমি হয়তো আর বেঁচে থাকতে নাও পারি। এই জন্য আল্লাহ তাআলার কাছে নিজেকে এমন ভাবে উপস্থাপন করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ হিমানের সাথে, হিসাবের সাথে, হিসাব নিকাশের ভিত্তিতে বুঝে শুনে রোজা রাখতে পারে, তাহলে আল্লাহ তাআলা তাকে একজন বেগুনাগার মাসুম হিসাবে নবজাতকের মতো কবুল করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে বেগুনাগার মাসুম হিসাবে আপনি আমাদের সবাইকে কবুল করেন, বলেন আমিন। সম্মানিত রোজাদার ভাই এবং বন্ধুগণ, যারা বিভিন্ন বাসা বাড়ি থেকে শুনছেন, আমাদের মায়েরা বোনেরা, আমাদের চেষ্টা করা উচিত পবিত্র মাহে রমজানের মধ্য দিয়ে আমার যেমন মুখের রোজা রাখবো, আমরা আমাদের চোখের রোজাও রাখবো, হাতের রোজা রাখবো, পায়ের রোজা রাখবো, আমার ব্রেনের রোজা রাখবো। আমার হাত কোনো অন্যায় করবে না, আমার পা কোনো অন্যায় করবে না, আমার মেধায় কোনো অন্যায় চিন্তা করবে না, পরচর্চা করবে না, গীবত করবে না, সমালোচনা করবে না, আমার কথার দ্বারা কেউ আঘাতপ্রাপ্ত হবে না। এইভাবে যদি কেউ রোজা রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে আমাদেরকে সুসংবাদ দিয়েছেন, আল্লাহ তাআলা তাকে একজন বেগুনাহগার মাসুম হিসাবে কবুল করে নেন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, রোজাদার ভাইয়েরা, সবশেষ আল্লাহর কাছে আমাদের তৌফিক কামনা করতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই মাসে কোরআন নাজিল করেছেন। এই মাসে একটা তারিখ আছে সতেরোই রমাদান। এটা কিসের দিন? সতেরোই রমাদান কিসের দিন? বদরের দিন। এই মাসেই আবার আল্লাহ তাআলা একুশে রমজান দিয়েছেন, তেইশে রমজান দিয়েছেন, পঁচিশে রমজান দিয়েছেন, সাতাইশে রমজান দিয়েছেন, উনত্রিশে রমজান দিয়েছেন। এগুলো কিসের রাত?
এগুলো কিসের রাত? কদরের রাত। আমি আপনাদের কাছে শেষ অনুরোধ করতে চাই ভাইয়েরা, আমরা ইমানদার হিসাবে, মুসলিম হিসাবে, রোজাদার হিসাবে আমরা যেমন এই রমাদানের মধ্যে কদরও খুঁজবো, এই রমাদানের মধ্যে আমরা বদরও খুঁজবো। কারণ এই রমাদানে কদরও আছে, বলেন একটু, কদরও আছে, বদরও আছে। কিন্তু আমরা সাধারণত কি খুঁজি? শুধু কি খুঁজি? কদর খুঁজি। আমরা কদর খুঁজবো, অনেক বরকত নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা কোরআনে এটার জন্য একটা সূরাই নাজিল করেছেন, কিন্তু আবার পুরো বদরের যুদ্ধের কথাও কোরআনে বর্ণনা আছে না নাই? আছে। সুতরাং ইমানদার হিসাবে আমার দুইটা গুণ অর্জন করতে হবে রোজা থেকে। কয়টা গুণ? দুইটা গুণ। একটার নাম হলো রহমান আল লাইল। এই রোজা আপনাকে দরবেশগিরিতে পরিণত করে, যাতে আপনি এরকম বদরের কোনো ঘটনা আপনার জীবনে আসলে আপনি যেন সেখানে ফুরসানান নাহার, সৈনিকের দায়িত্ব পালন করতে পারেন। তাহলে আমরা রোজার মাধ্যমে দরবেশগিরিও করব, সৈনিকগিরিও করব। তো কয়টা গিরি করব ভাই? কয়টা গিরি করব? একটা দরবেশগিরি, আর একটা সৈনিকগিরি, আর একটা কি গিরি? আমরা রমজান থেকে দুইটা বৈশিষ্ট্য অর্জন করব ইনশাল্লাহ। এখান থেকে আমরা দরবেশ হব, আমরা আল্লাহর দিন কায়েমের জন্য সৈনিক হব। সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের সকলের কাছে সকলে আমরা দোয়া করব প্রত্যেকের জন্য, দোয়ার কামনা করে বাংলাদেশ জামাত ইসলামের জন্য, জামাত ইসলামী নেতৃবৃন্দের জন্য, সুন্দর একটা বাংলাদেশ গড়ার জন্য, সুদ, ঘুষ, দুর্নীতি, চাঁদা, সন্ত্রাস, দখলদার মুক্ত একটা বাংলাদেশ বিনির্মাণের জন্য আল কোরআনের আলোকেই কেবল সেটা সম্ভব। সেই কাজে আমরা সবাই সম্পৃক্ত হব। আল্লাহ আমাদের তৌফিক দিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।